মেলা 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 মেলা, লাল গরুর মেলা, দামে দিব খেলা,
কিরে আতর ভাই, কিসের মেলা? লাল গরুর মেলা, দামে দিবেন খেলা।
দামে দিব খেলা। অবশ্যই সব লাল, কোনো প্রকারের মানে সাদা কালো নাই ভাই, সব লাল, দামে খেলা থাকবে।
আতর ভাই আজকে আমার সব লাল গরুর কালেকশন, সব লাল আতর ভাই। তাহলে দামে খেলা থাকবে আজকে সারা বাংলাদেশ শুধু তাহলে হয়ে যাবে আতর ভাই।
ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া অ্যাডভান্স। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সাত পিসের লট ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, তাহলে লট কয়টার হলো? সাত পিসের লট।
হ্যাঁ ভাই, অবশ্যই গরু দেখে কথা হবে ভাই, গরু দেখে কথা হবে দামের সঙ্গে।
দাম দর দর্শক দেখবে আতর ভাই। আমরা গরু দিয়ে কথা হবে আজকে। মা মাশাআল্লাহ আতর ভাই, তাহলে কোন সাইডে দেখাবেন আতর ভাই?
ভাই আপনি যে সাইডটা দেখবেন সেই সাইডটা ইনশাল্লাহ লাল আর লাল, লালের মেলা, দামে হবে খেলা।
সব লাল আর লাল, লালের মেলা, দামে হবে খেলা।
হ্যাঁ ভাই,
তাহলে দর্শক এ যাবত তোমাদের খালি ভিডিওটা দেখুক, তারপর দাম দেখলে বুঝতে পারবে যে কেমন খেলা থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে।
আতর ভাই এই সাইড আসেন আতর ভাই, এই শুরুতে একটা দেখা যাচ্ছে নেপাল গির।
নেপাল গির, কান দেখবেন, মাথা দেখবেন, তারপরে কথা হবে।
মাশাআল্লাহ নেপাল গির, কান দেখবো মাথা দেখবো তারপরে কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আতর ভাই বয়স কত মাস ধরবে এটা?
বয়স হবে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। আতর ভাই খুদ খান তো নাই আতর ভাই?
হ্যাঁ ভাই, এই দেখেন। হ্যাঁ ভাই, খুদ থাকলেও দেবো না ভাই, না ভাই,
খুদ থাকলে দিবেন না আতর ভাই। মাশাআল্লাহ, তাহলে রঙের মেলা, দামে থাকবে খেলা।
খেলা
লাল গরুর মেলা, দামে দিলেন খেলা আতর ভাই।
অবশ্যই।
আতর ভাই তাহলে দুই নম্বরটা দেখেন আতর ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দর্শক শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শাহিওয়াল ভাই।
আতর ভাই জাতমান দিয়ে কথা হবে, রঙের মেলা, দামে থাকবে
দেখ কথা হবে, গরু দেখে কথা হবে ভাই ইনশাআল্লাহ ভাই। দামে বললামই তো ঝড়ের মতো দাম থাকবে ভাই, ঝড়ের মতো দাম থাকবে, গরু দেখে কথা হবে ইনশাআল্লাহ ভাই।
ঝড়ের মতন খেলা হবে ভাই, গরু দেখে কথা হবে। মাশাআল্লাহ আতর ভাই সারা Bangladesh phone দিলে কাজ হবে আতর ভাই।
হ্যাঁ ভাই, cash on delivery, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স।
মাশাআল্লাহ আতর ভাই, তাহলে দেখতে দেখতে তিন নম্বর আসলাম আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তিন নম্বর লাভই দেখেন ভাই গরুর, লাভই গরুর না, লাভই না থাকলে গরু হবে না ভাই, বিসি নিয়ে টেনশন নাই।
প্রত্যেকটা গরু লাভিয়ে আসছে ভাই। বিসি বিসি
হ্যাঁ ভাই, না ভাই, দেখে নেবেন ভাই।
মাশাআল্লাহ, বিসি নিয়ে টেনশন নাই নাকি? চামড়া চোচা মাশাআল্লাহ
এ চামড়া নয় ভাই, দে কি এলা ভাই, দেখেন ওবাট ওবাট ওবাট।
মাশাআল্লাহ, যারা পালবে তারা বুঝবে ভাই, আমরা তো দেখাচ্ছি মাশাআল্লাহ।
ও ভাই অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই, রঙের মেলা ঝড়ের মতো অবশ্যই ভাই।
তাহলে রঙের মেলা, দামে থাকবে ঝড়ের মতন খেলা। মাশাআল্লাহ আতর ভাই, তাহলে তিন নাম্বার শেষ করে চার নাম্বারে ঢুকতেছে আতর ভাই।
হ্যাঁ ভাই, চার নম্বর দেখেন ভাই, কালার দেখেন ভাই গরুর।
মাশাআল্লাহ, এটা একটু সাইডটা দেখে নিই আমরা, কালার দিয়ে কথা হবে আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, এই যে একটা রঙের মেলা আসলো, লাল টকটকে আতর ভাই,
হ্যাঁ ভাই, রঙের মেলা, কালারের উপর আর ওর উপর আর কালার নাই ভাই, না ভাই, জগতের কালার অবশ্যই ভাই।
এর উপরে কালার নাই, দর্শক দেখে নিবে আতর ভাই। মাশাআল্লাহ আতর ভাই, এটা এই সাইডটা দেখেন আতর ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, দেখেন ভাই।
মাশাআল্লাহ আতর ভাই, এটার বয়স কেমন ধরবো আতর ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই এটা ভালো বয়স আছে, বারো তেরো মাস ভাই।
বারো তেরো মাস।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
এই তো মাথার কলি উঠছে ভাই। মাশাআল্লাহ, বারো থেকে তেরো মাস কলি উঠছে, বিটি দিয়ে সমস্যা নাই, বিসি দর্শক দেখে নেবে।
ও ভাই বিসি না থাকলে আমি দেখে নেব।
মাশাআল্লাহ, তাহলে কয় নম্বর দেখলাম আতর ভাই?
চার নম্বর ভাই, নেপাল গির অবশ্যই,
পাঁচ নম্বরে চলে আসলাম আতর ভাই, এটাও নেপাল। মাশাআল্লাহ, তাহলে তো নেপালের মেলা আজকে আতর ভাই।
রঙের মেলা, ঝড়ের মেলা, নেপালের মেলা।
মাশাআল্লাহ আতর ভাই, প্রত্যেকটা মালকে খুলে খুলে দেখা লাগবে আতর ভাই একবার, দর্শক বুঝবে না তো তারা যে হাত পা ভালো না খালা, কানা না খোরা, তাই না আতর ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ ভাই, অবশ্যই।
তাহলে খুলে খুলে দেখাবেন তো আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে কয় নম্বর দেখতেছি এটা?
পাঁচ নম্বর ভাই, নেপাল গির, রঙের মেলা, লালের মেলা, ঝড়ের মেলা, ঝড়ের মতো।
পাঁচ নম্বরটা রঙের মেলা ভাই, লালের মেলা। দামে থাকবে যা দামে থাকবে কি ভাই? ঝড়ের মতন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাও আবার নেপাল গির।
এ সোনালি কালার আসলো আতর ভাই। এটাও নেপাল।
মাথাটা দেখেন, তিন পিস নেপাল আছে ভাই।
কয়টা নেপাল ভাই? তিন পিস নেপাল, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আতর ভাই এটার বয়স একটু বেশি মনে হচ্ছে আতর ভাই।
হ্যাঁ ভাই। ও ভাই ভালো ইনশাল্লাহ বয়স আছে ভাই।
কেমন বয়স হবে আতর ভাই?
ও ভাই দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শাহিওয়াল ভাই, লাভই দেখেন ভাই।
আতর ভাই সর্বশেষ একটা কালেকশন আতর ভাই, শাহিওয়াল। আতর ভাই আরবি এগারো থেকে শাহিওয়াল দেখাচ্ছে আজকে প্রত্যেকটা কালেকশন নেপাল গিরের শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক দেখা একটু আপনাদের যে কি কি জাত মানের গরু আছে আতর ভাইয়ের।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই দেখেন, এই দেখেন আতর ভাইয়ের আরবি এগ্রো। চলে আসলাম, প্রোপাইটার মোহাম্মদ আতোয়ার হোসেন। দর্শক স্ক্রিনশট দিয়ে রাখবেন, উপকার হবে ইনশাল্লাহ একদিন। তো আতর ভাই তাহলে দেখতে দেখতে আমরা সাত সাত পিস দেখলাম আতর ভাই।
লট ভাই। হ্যাঁ ভাই, ঘরের মতো থাকবে ভাই।
দাম দরে তো হাতে নাগালে আতর ভাই। তো আতর ভাই প্রত্যেকটা আমরা খুলে দিব, খুলে দেখার আগে আতর ভাই আমাদের অল্প একটু আইডিয়া দেন যে আজকে লটটার কেমন কি দাম রাখছেন, কাস্টমার কত হলে নিতে পারবে আতর ভাই, যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন।
হ্যাঁ ভাই,
তো মাথাগুলো থেকে চেষ্টা করি আজকের গরুগুলার মাথাগুলা মার্শাল্লাহ খাওয়া দাওয়া
অবশ্যই অবশ্যই
ও হ্যাঁ ভাই, গাড়ি ভাড়াটা বহু টাকা ভাই।
নিয়ে কথা দর্শক বলবে।
শোনেন, আমি তিরিশ দিয়ে দিতে পারবো, কিন্তু একটা শর্ত আছে ভাই, আমাকে একটু সময় দিতে হবে
দর্শক আতর ভাই যেহেতু কথা বলতেছে আমরা ওই জন্যে প্রত্যেকটা গরুর মাথা মার্শাল্লাহ। ইব্রাহিম ভাই
মাথা অবশ্যই অবশ্যই ভাইয়া, মাথাগুলো দেখেন একেবারে, খাওয়াটা দেখেন দর্শক, এক
ভাই। দুই একদিন সময় দিতে হবে, কিন্তু আজকে একটা লট ছাড়ছি,
প্রত্যেকটা মাথার কোয়ালিটি
ইন্ডিয়ান গরু যে একটা খাওয়ার কোয়ালিটি আছে, যে কিভাবে না খাইলে মোটা তাজা করা যাবে ভাইয়া,
হ্যাঁ দুটা লট ছাড়ছি, ইনশাল্লাহ হবে এক দুই দিনের মধ্যে। আর যখনই আমি হবে তখন
জি।
যাবে না কখনোই না।
ঢাকার ওই পাশে গ্রাম আছে, সহকারে পৌঁছে দেবো।
আগে খাইতে হবে, গরু যদি একটা নাই খায় তাহলে বুঝতে হবে গরুটার সমস্যা আছে।
আপনার দশ টাকা আমাকে এই মুহূর্তে দিতে হবে না
তবে এই গরুর এই যে লেজগুলো দেখো, লেজগুলো কি এমন কি অবস্থা আছে
লেজ অবশ্যই সবগুলো দেখেন, চুল দেখেন ভাই, হাত দিবে, হাত দেখাবো, হাত দে, এই ভাই দেখেন চুল দেখেন কতগুলো করে চুল আছে দেখছেন,
ও ভাই। হান্ড্রেড পার্সেন্ট। আমি যখন কথা শোনেন, আমি যখন কথা দিছি, কথা দিলাম,
মার্শাল্লাহ, প্রত্যেকটা গরুর লেজ।
মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, আপনার দশ
প্রতিটা গরুর লেজ দেখেন, প্রতিটা গরু, যে এই গরুটা দেখেন
হ্যাঁ
টাকা আমাকে দিতে হবে না।
লেজ দেখেন মাশাআল্লাহ বলুন, একটারও লেজ নিয়ে কথা বলতে হবে না ভাই, একটারও।
লেজ না কথা বলবো না, বলবো না। হ্যাঁ এখানকার ঠিকানা হচ্ছে
এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, ভানাই কুশলিয়া গ্রাম,
ও ভাই দুই একদিন ভাই হতে পারে,
ভানাকুশিয়া মোল্লাপাড়া গ্রাম
মোল্লাপাড়া গ্রাম।
এমনও হতে পারে
জি
মাশাআল্লাহ।
আজকে, ও ভাই এমনও হতে পারে কালকেও হতে পারে, বুঝলেন ভাই?
তো আমরা আতর ভাই যেহেতু কথা বলতেছি আমরা আতর ভাইয়ের দামগুলো জানবো একটু পরে, সময় নেই, সময় না আতর দাম জানিচ্ছি। আতর ভাই তাহলে আপনার কথা বলতে বলতে আমরা একা একা অনেক কথা বলে ফেললাম আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো অনেক দর্শক বসে আছে অধীর আগ্রহে যে আজকে এই লটটার দাম জানার জন্য, যে আজকে
ও ভাই দাম বলছি তো ঝড়ের মতো থাকবে।
ঝড়ের মতন।
হ্যাঁ ভাই,
তাহলে যেমন লালের মেলা দিয়েছেন, দাম নিয়ে একটা খেলা দেবেন আতর ভাই মাশাআল্লাহ।
ঝড়ের মতো মেলা হবে ভাই।
তো আতর ভাই আজকে এই লটটা একটু দাম জান না আতর ভাই, দামটা কেমন রাখছেন?
হ্যাঁ ও ভাই দাম ছোট থাকবে। ও ভাই দাম থাকবে ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, ছাপ্পান্ন হাজার টাকা আতর ভাই।
হ্যাঁ ভাই ছাপ্পান্ন হাজার টাকা পিস আছে ভাই, কিছু আছে অবশ্যই দাম দরের সুযোগ আছে ভাই, ইনশাল্লাহ ভাই,
দাম দরের সুযোগ কি দিলেন আতর ভাই? আতর ভাই মানে দাম দরের সুযোগ আছে আতর ভাই, মাথা নষ্ট। আতর ভাই মানে দাম দরের সুযোগ আছে। তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাত্র
ইনশাল্লাহ আছে ভাই। ছাপ্পান্ন হাজার টাকা পিস।
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লট আতর ভাই।
হ্যাঁ ভাই সুযোগ আছে, পাবে ইনশাল্লাহ।
দাম দরের ফোন দিলেই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আতর ভাই, আতর ভাই একটা কথা বলি, যেহেতু লট আজকে ষাট পিসের, হয়তো অনেক ভাই দেখা যায় ষাটটার টাকা নেয়, কিন্তু মনে করছে এই তিনটা মাল নিব, এই তিনটা, তাহলে আলাদাভাবে কথা বলতে হবে।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ও ভাই তাহলে একটু কথা বলতে হবে ভাই। ইনশাল্লাহ ভাই,
কেউ যদি মনে করে দুইটা নেবো আলাদাভাবে কথা বলতে হবে।
তাও কথা বলতে হবে ভাই।
তবে আমি মনে করি একটা দুইটা তিনটা না নেয় মনে ভালো আতর ভাই, ভালো হয়।
সাত চার পাঁচটা নিলে ভালো হয়, গাড়ি ভাড়া ভাই।
কি জন্য যে একটা দুইটা ভাইদের তো গাড়ি ভাড়া তো ভাইদের, কেন যে একটা ভাই আপনি একটা গরু নিতে দশ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে, দশটা গরু নিতেও দশ হাজার টাকায় গাড়ি ভাড়া যাবে, দশ হাজার টাকায় যাবে।
অবশ্যই ভাই, দশ হাজার টাকা। এই সাত পিস গরু গেলেও দশ হাজার টাকা গাড়ি ভাড়া। একটা উদাহরণ ভাই, চট্টগ্রাম দশ হাজার ভাড়া না ভাই,
জি অবশ্যই, জি জি। তো ওই জন্য আমরা বলতে বলতেছি আপনারা, আমার মনে করছে আপনারা দেখে শুনে একটু বেশি বেশি নিয়ে এটা মনে ভালো হবে। একটা দুইটা নিয়ে আপনাদের পড়তে আসবে না মনে করছে না। এই যে যেমন একটু নেপাল গির আছে দেখেন, অনেক ভাই করতে ভাই আমাদের খালি নেপাল গির লাগবে। আজকে লড়া কয়টা নেপাল গির আতর ভাই?
তিন পিস আছে ভাই, তিন পিস নেপাল গির।
তিন পিস। তো অনেক দর্শক করছে ভাই খালি নেপাল গির নেবো। তো দর্শক নেপাল গির নিলে তো নেপাল গির দেওয়া যাবে, কিন্তু আমি মনে করি যে একটা নিলে পেলা একটা আপনাদের লস আসবে। এই একটা নেপাল গির বাসায় নিয়ে যেতে অনেক কস্টিং খরচা পড়ে যাবে। তাহলে দাম থাকলো আতর ভাই ছাপ্পান্ন, সারা বাংলাদেশ phone দিলেই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস, cash on delivery পাবে ইনশাল্লাহ।
আতর ভাই শুধু খালি গাড়ি ভাড়া পেড করা লাগবে আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
তাহলে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আপনি নিজে হাতে যাবেন আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
বিসি নিয়ে টেনশন নাই, কালার নিয়ে সমস্যা নাই, হাইট নিয়ে টেনশন নাই, কোনো খুদখাম একটাও মাছের খুদ পাওয়া যাবে না আতর ভাই।
না ভাই, না না ভাই, না ভাই, খুদ পেলে আপনি নিবে না গরু,
যেহেতু আপনাদের ওপারের মধ্যে দু একটা মাছের খুদটা থাকতে পারে, ওর থাকতে পারে আতর ভাই, ওই জন্য এটা বলে দিচ্ছি দর্শকদের ভাই, যেহেতু আপনারা জানেন যে কোন জায়গার মাল, তো এগুলো মালও দু একটা খুদখাম থাকবে।
সামান্য থাকতে পারে কাটা ফাটা।
যেহেতু আমরা ডাইরেক্ট বর্ডার সংলগ্ন এলাকা থেকে ভিডিওগুলো করে থাকি আর প্রত্যেকটা তথ্য দিয়ে থাকি। তো আজকে যেহেতু মালগুলো খুলে দেওয়ার কথা ছিল, মালগুলো অনেক বেশি তো খুলে খুলে দেখাতে আমাদের বেলা চলে গেছে, অনেক সময় লাগবে, ওই জন্য আজকে মালগুলো খুলে দেখাতে পারলাম না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আবারও এর চাইতে সুন্দর ধামাকা আরও একটা লট নিয়ে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।